হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন আজকের ভিডিওটার উপরে যদি পছন্দ হয়। দেখুন, আমি এখন ভিডিওটা শুরু করতে চলেছি। ঈশ্বরের কাছে প্রার্থনা যাতে ভিডিওটা আপনাদের কাছে ভালোভাবে পৌঁছিয়ে দিতে পারি, সেটাই আমার কাম্য। হ্যাঁ, তাহলে আপনারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পছন্দ হলে আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে আমি আজকে একটা নতুন টপিক শুরু করি। আজকের ভিডিও হচ্ছে খেজুর। খেজুর খেজুর একটা গাছ এবং তার মধ্যে ফল ফলে, সে ফলটার নাম খেজুর। আবার গাছটাকেও আমরা খেজুর গাছ বলি, কিন্তু খেজুর খেজুর মানে গাছ বাদ দিয়ে তো আর খেজুর হয় না, বা খেজুর শুধু খেজুর হলে গাছ বাদ দেওয়া যায় না, একটার সঙ্গে আরেকটা রিলেটেড। সেই জন্য খেজুর বা খেজুর গাছ দুটোই একই। তবে আমি দুটো মিলিয়েই বলবো, আমি বলি এবং বলবো। তার কারণটা হলো দুটোরই কোনো কোনো ক্ষেত্রে দুটোরই প্রয়োজনীয়তাটা খুব হয়ে দাঁড়ায়, এক কৌতূহলজনক কিছু জানার ইচ্ছে থাকে। যেমন দেখুন, খেজুর একটা পাম জাতীয় বা পাম পরিবারের একটা গাছ। হ্যাঁ, এবং এটা মানে খেজুর গাছটা বেসিক্যালি মরুভূমি অঞ্চলেই, মানে শুকনো রেগিস্তানেই বেশি এটা জন্মায়, তাই না? রেগিস্তানেই এটা বেশি জন্মায়। মানুষের জীবনে কিন্তু এই খেজুরটা খুব গুরুত্বপূর্ণ একটা ফল হিসেবে গণ্য করা হয়। মানুষের জীবনে খেজুরটা এতটাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, খেজুর গাছটা যখন লাগানো হয়, আমরা রাস্তার মধ্যে দেখেছি, আমরা তো খেজুর খাই, খেজুর খেয়ে খেজুরের বিচিটা এমনি করে রাস্তায় ফেলে দিই। ও মা, বন জঙ্গলের মধ্যে দেখতাম যখন বর্ষা হয়, বন জঙ্গলের মধ্যে দেখছি খেজুর গাছের চারাগুলো উঠছে, চারাগুলো হচ্ছে, সেগুলো তো আর বাড়তে পারছে না, জঙ্গলে তো সেগুলো ছেঁটে ফেলে দেওয়া হচ্ছে। তা খেজুর গাছ সম্পর্কে আমরা যথেষ্ট ওয়াকিবহাল, আমরা জানি, চিনি। তাহলে খেজুর গাছটা বড় হতে কত সময় লাগে? 4 থেকে 8 বছর সময় নেয়। হ্যাঁ, তাহলে 7 থেকে 10 বছর পরে এটা ফল হয়। মানে 4 থেকে 8 বছর গাছটা বড় হতে নেয়, কেননা অনেকটা বড় গাছ তো। তারপরে 7 থেকে 10 বছর লাগে তার মধ্যে ফলন ফলতে। কিন্তু ফলন ফলা যখন শুরু হয়ে যায়, তার চাহিদাটা যে মনুষ্য জগতে, মানুষের জীবনে যে কতটা ভূমিকা নিয়ে নেয় সেটা বলার বাইরে। মানে গাছের A to Z আমাদের জীবনে, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়। আমরা সেটা নিয়ে তাহলে আলোচনা করি যে কতটা খেজুর গাছ বা খেজুর আমাদের জীবনে একটা বিশেষ জায়গা তৈরি করে নিয়েছে খেজুরটা। তাহলে যাই হোক, খেজুর আপনি যে খেজুরটা মানে পারলেন, খেজুরটা পারলেন, খেজুর পাড়ার পরে কিন্তু আপনি এটাকে মানে অনেক রকমভাবে অন্ততপক্ষে 1 থেকে 1.5 বছর ওটাকে রেখে দিতে পারবেন, ভালো অবস্থা রাখতে পারবেন। হ্যাঁ, আর বিশেষভাবে বলছে, খেজুরটা পেকে গেলেই তো আমরা খেজুরটা নামাই, নতুবা তো আর খেজুর গাছ থেকে খেজুর নামাবো না। তারপরে সেই খেজুর যদি আপনি ফ্রিজে যদি সংরক্ষণ করতে পারেন সবচাইতে ভালো। সেটা মানে প্রচুর দিন থাকে এবং খুব ভালো থাকে। ফ্রিজের তাপমাত্রাতে খেজুরটা ভালো থাকে সাধারণত। হ্যাঁ, আর আমরা খেজুরটা ডাইরেক্ট মানে সরাসরি খেয়ে থাকি, তাই না? খেজুর গাছের ফল অর্থাৎ খেজুর সরাসরি আমরা খেতে পারি। তাছাড়া কি বলছে, খেজুর গাছের আমরা রস সংগ্রহ করি। কিভাবে রস সংগ্রহ করি? এবং খেজুরটা সাধারণত খেজুর গাছের যে রসটা সংগ্রহ করা হয় বা রসটা বার করা হয় সেটা মোস্টলি শীতকালে হয় সেটা। হ্যাঁ, কিভাবে হয় যে যারা খেজুর গাছে চড়তে পারে তারা কি করে, একটা হাঁড়ি, মাটির হাঁড়ি নেয়। হ্যাঁ, একটা বা দুটো, যেটা কতটা ওরা জানে, কতটা পরিবারে দিনে এক এক রাত্রিতে ওরা কতটা খেজুর রস মানে সংগ্রহ করতে পারে সেটা ওরা বেশি ভালো জানে। ওরা গাছে চড়বে, গাছে একটা হাঁড়ি নিয়ে চড়বে, মানে দড়ি দিয়ে কি করবে, গাছের মাথাতে এইভাবে কেটে দেয় গাছের গাটা। হ্যাঁ, স্টেমটা, ডাল যেটা বড় মোটা, শিকড়টা তো নিচে, উপরের ডালটাতে গা দিয়ে এরমভাবে কেটে দেয়, কেটে দিয়ে ওখানে হাঁড়িটাকে বেঁধে রেখে দেয় এবং top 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 করে করে 12 ঘন্টা, 14 ঘন্টা বা 16 ঘন্টা পর্যন্ত, ওই 16 ঘন্টা হয়তো হয় না, বিকেলে লাগালে হয়তো বিকেলে যদি সন্ধ্যে 6টার সময় যদি লাগায় বা 5টা লাগায়, সকাল 5টা, 12 ঘন্টার মধ্যেই ওরা ওটা নামিয়ে নেবে। কারণ ভোরবেলা না হলে মানে ও আবার রসটার আবার একটা ব্যাপার আছে। রসটা যদি আপনি তাজা খেতে পারেন অসম্ভব উপকারী, অসম্ভব শরীরের জন্য ভালো এবং শরীর ঠান্ডা রাখে, ভেতর ঠান্ডা রাখবে। আর তাছাড়া বলছে যে যদি বেলা হয়ে যায় তখন ওটা একটা মদা টাইপের একটা গন্ধ বেরোতে থাকে, তখন আর ওইটা কেউ খায় না, ওইটা তখন নেশার মতন বলে হয়। আমি জানি না, আমি তো কোনোদিন ওভাবে খাইনি, আমার শুনেছি, এটা শোনা কথা। তাহলে এভাবে আমরা রসটা সংগ্রহ করছি গাছের থেকে, সেই রসটা পানীয় হিসেবে যেমন খাওয়া হচ্ছে, খুব পুষ্টিকর। খেজুর রস থেকে আমরা গুড় তৈরি করে থাকি। গুড় বলতে নলেন গুড়, যেটা ঝোলা গুড় হচ্ছে, পাটালি গুড় হচ্ছে, বিভিন্ন রকম গুড়ের একটা গুড় তৈরি হচ্ছে। শুধু তা না, আমরা এই যে মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি করছি, আজকাল নলেন গুড়ের রস দিয়ে রসগোল্লা তৈরি হচ্ছে, সন্দেশ তৈরি হচ্ছে, বিভিন্ন রকম মিষ্টি তৈরি হচ্ছে। তাছাড়া আমাদের একটা পৌষ পার্বণের একটা পিঠের ব্যাপার আছে, পায়েসের ব্যাপার আছে। আমরা বিভিন্ন রকম পিঠে পায়েস খাই, বিভিন্ন রকম পিঠে পায়েস পাই। যেমন গোকুল পিঠে করলো, করে দুধে ফেলা যখন হয়, দুধটার মধ্যে গুড় মিশিয়ে দেওয়া হয়, নলেন গুড় বা খেজুর গুড় বা কী বলে পাটালি গুড়, পাটালি গুড় দিয়ে সেটাকে তৈরি করা হয় বিভিন্ন রকমভাবে। তারপরে আমার মাকে এটাও দেখেছি যে সরা পিঠে যে বানায় সেগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে দুধ ঘন করে দুধটাকে পুরো এই পাটালি গুড় বা নলেন গুড় দিয়ে দুধটাকে ঘন করে ওই সরা পিঠেগুলো ফেলে দেয়, নাড়ায় এবং ওর মানে অপূর্ব খেতে লাগে বিভিন্ন রকম। তারপরে পায়েসের তো তুলনা নেই, পায়েস এত সুন্দর আমরা খাই এবং শীতকালেই সেটা খাওয়া হয়। কিন্তু আমি কলকাতার বাইরে হওয়াতে আমার দুর্ভাগ্য, আমি আর খাওয়ার সেই সুযোগটা আজ দীর্ঘ বছর দীর্ঘ যুগ ধরে আমি মিস করি। যাই হোক, শুধু তো আপনাদের কাছে খাবারের গল্প করলাম, কত খাবারের গল্প। আপনি দেখুন, এই নলেন গুড় দিয়ে আপনি মোয়া বানাতে পারছেন, হ্যাঁ, নাড়ু বানাতে পারছেন, নারকেলের নাড়ু বানাতে পারছেন, মোয়া বানাতে পারছেন, বিভিন্ন রকম আমরা যেভাবে চাইবে সেভাবে এটাকে আমরা ইউটিলাইজ করতে পারি। হ্যাঁ, গুড়টাকে। তাহলে গুড়ের প্রয়োজনীয়তাটা তা খুব মানে মানে খুবই সারা ভারতে খুবই একটা বড় জায়গা রেখেছে। আর তাছাড়া বলছি যে আমাদের খেজুর পাতা, খেজুর পাতার কতটা প্রয়োজন চিন্তা করতে পারেন? আমরা পাটি বানাই, চাটাই বানাই, মাদুর বানাই এবং আর পাতা দিয়ে বা তার ভেতরে যে সরু ইয়েটা থাকে কাঠির মতো, সেগুলো দিয়ে বিভিন্ন রকম ঘরে শোপিস তৈরি করা হয়। হ্যাঁ, তারপরে আমরা বসার আসন তৈরি করি, ঘুমোনোর জন্য পাটি তৈরি করি, যেতে ঘুমোই, আমাদের রাত কাটাই। তবে সেটা যখন তৈরি করে তখন একটু কাঁচা অবস্থায় থাকে, সেটা কাঁচা অবস্থায় থাকে, কেননা সেগুলোকে মুড়লে ভেঙে যাবে, সব শুকিয়ে গেলে সেটা যদি মোড়ে ভেঙে যাবে। কাঁচা অবস্থায় এটা করে তারপরে ওগুলোকে শুকোনো হয় এবং যা কিছু ডেকোরেশন দেওয়া যা কিছু সেটা পরে করে। তাছাড়া গাছের কাণ্ড, পাতা এগুলো তো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারছি। যে কোনো গাছেরই কাণ্ড, পাতা টাতা আমরা জ্বালানি হিসেবে শুকিয়ে গেলেই জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। তাছাড়া বলছে খেজুর পাতাকে পশুর খাদ্য হিসেবেও ব্যবহার করা হয় কিন্তু। মানে চিন্তা করুন, মানুষ তো, আমরা তো মানে A to Z নিয়ে নিচ্ছি, খেজুর গাছের সর্বস্ব নিয়ে নিচ্ছি, কোনো কিছু বাদ দিচ্ছি না। আবার পশুও গাছের পাতাটাকে খাচ্ছে। হ্যাঁ, পশুর খাদ্য হিসেবে ব্যবহার হয়েছে। বিশেষ করে কারা খায় জানেন? ভেড়া, যারা ভেড়ারা খায়। এইবারে আমি বলি শুকনো খেজুরটা। শুকনো খেজুর যাদের শরীরে পটাশিয়ামটা কম আছে, যেমন আমার পটাশিয়াম একটু কম ছিল, এখন জানি না, এখন মনে হয় নর্মালে আছে, আমি ব্লাড টেস্ট করেছি, তাদের জন্য খেজুরের রসটা উপকারী এবং হ্যাঁ, এতে পটাশিয়াম এবং আয়রনের মাত্রাটা বেশি রয়েছে বলে খেজুর রসটা উপকারী। কাদের জন্য? হ্যাঁ, কাদের জন্য খেজুর রসটা উপকারী? যাদের পটাশিয়াম এবং আয়রনের মাত্রা মানে খেজুরের মধ্যে বেশি থাকাতে, যাদের শরীরে পটাশিয়াম কম তাদের জন্য খেজুরের রস খুব উপকারী। তাদের জন্যে খেজুরের রসটা উপকারী। পটাশিয়াম আর আয়রন যাদের কম তাদের খেজুর রসটা খুব উপকারী, কারণ এই রসের মধ্যে এই দুটো উপাদান পাওয়া যাচ্ছে। আর শুকনো খেজুর প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে, পুষ্টিকর, ভীষণ পুষ্টিগুণ থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। যেমন আপনার শক্তি বৃদ্ধি করছে, তারপরে হজমের উন্নতি করছে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করছে, খাওয়াটা খুব একটা খিদে হবে না এটা খেলে। হ্যাঁ, মানে আপনি যদি শুকনো খেজুর খান তাহলে ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ খিদেটা কম পায়। মানে খেজুর, শুকনো খেজুরটা খেলে, শুকনো খেজুরও খুবই উপকারী, খুব উপকারী। আর কেননা আমরা যেটা খাই দোকানে কেনার ডেট বলে, যেটা লায়নের একটা, ওর মধ্যে তো সব মানে প্রিজার্ভিং থাকছে, আরও সুগার টুগার গুড় টুড় আরও কিছু হয়তো মেশাচ্ছে, মিশিয়ে ওগুলো বিক্রি করছে। ওটা যত না উপকারী, আপনার শুকনোটা বেশি উপকারী। হ্যাঁ, তারপরে হৃদরোগের ঝুঁকি কমায়, শক্তি সরবরাহ করে, শক্তিটাও বাড়িয়ে দেয়, হাড়ের স্বাস্থ্য ভালো রাখছে। হ্যাঁ, তারপরে রক্ত স্বল্পতা প্রতিরোধ করছে, যাদের রক্ত কম থাকে তাদের রক্ত স্বল্পতা প্রতিরোধ করছে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখছে। তবে খেজুরটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখলেও খেজুরটা বলছে ডায়াবেটিস পেশেন্টদের জন্য মোটেই ভালো না। শুকনো খেজুরটা হয়তো ভালো, কেননা ওর মধ্যে মিষ্টির ভাগটা কম থাকে সেই হিসেবে। হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, ওজন নিয়ন্ত্রণে রাখছে, ওজন নিয়ন্ত্রণে রাখছে। তাহলে আপনি দিনে তাহলে কটা করে খেজুর আপনি খেতে পারেন? আপনি 3টে থেকে 5টা খাবেন ঠিকই খেজুর। প্রাপ্তবয়স্ক যারা, মানে আমাদের মতন বয়স্ক লোকেরা, আমাদের থেকেও কম বয়স থেকেই প্রাপ্তবয়স্ক বলছে, অ্যাডাল্ট যারা, তারা 3টে থেকে 5টা খেজুর দিনে খেতে পারে। হ্যাঁ, কিন্তু শুরুতেই খাবেন না সেটা, শুরুতে আপনার আগে ট্রাই করুন। হ্যাঁ, শুকনো খেজুরটা 2 থেকে 3টে খাওয়ার চেষ্টা করুন এবং খেয়ে আপনি 10 দিন দেখুন আপনার কি প্রতিক্রিয়া হচ্ছে শরীরে, ভেতরে কি কোনো অসুবিধে হচ্ছে কি না হচ্ছে, না নর্মাল আছেন। যদি দেখেন যে 2টো থেকে 3টেই আপনার ঠিক আছে, তাহলে আপনি বেশিতে যাবেন না। কেননা বলছে অ্যাডাল্টদের জন্য 3টে থেকে 5টা ঠিকই, কিন্তু দুম করে শুরুতে বেশিটা না খাওয়াটাই ভালো, কম করে খাওয়াটাই সবচেয়ে ভালো। আচ্ছা, এবারে বলছে যে আপনার এই যে শুকনো খেজুরটা খেলেন, খাওয়ার পরে বলছে আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। জল পানটা খুব গুরুত্বপূর্ণ বলছে। আপনি এই যে খেজুরটা খেলেন, খেজুর খাওয়ার পরে আপনি জলটা পান করুন, জলটা খান। হ্যাঁ, আর যাদের গ্যাস্ট্রিক আছে বা ডায়াবেটিস আছে, এই যে আগে লিখেছে গ্যাস্ট্রিকও নিয়ন্ত্রণ রাখে ঠিকই বলছে, কিন্তু আপনি দুটো একটা একখানা মানে যেটা শুকনো খেজুর সেটার জন্য ঠিক আছে, কিন্তু যেগুলো আমরা কিনে খাই ওই রেডিমেড যেগুলো, সেগুলো মোটেই ভালো না, মানে ডায়াবেটিস রোগীদের জন্য তো একেবারেই না। বলছে যে সেইটা মানে ডায়াবেটিস রোগী বা গ্যাস্ট্রিক যাদের রয়েছে, হ্যাঁ, তাদের জন্য খেজুর খুব একটা উপকারী না। সেই ক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, গরমের দিনে অতিরিক্ত খেজুর না খাওয়াটাই উচিত বলছে গরমের দিনেতে, কারণ গরমের দিনে এটা পেটটা নরম থাকে, তখন যে কোনো খাবার আমাদের জলীয় খাবারটা খাওয়া বেশি দরকার হয় গরমকালে। কিন্তু বলছে গরমকালে খেজুর কম খাওয়াটা ভালো, বেশি না খাওয়াই ভালো। আর চিনি এড়ানো, যারা চিনিটা মানে যাদের ডায়াবেটিস আছে তারা তো চিনি এড়ায়, সেখানে চিনি আর তাছাড়া নর্মাল মানুষও আজকাল চিনি খেতে চায় না। চিনিটাকে এড়িয়ে যাওয়ার জন্য আপনি খেজুরটা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি তো খেজুর তো সর্বক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, হয়তো একটু মিষ্টি হিসেবে খেলেন ঠিকই, কিন্তু অন্যান্য খাবারের মধ্যে তো আপনি ব্যবহার করতে পারবেন না, যেখানে চিনির বদলে সাবস্টিটিউট হিসেবে আপনি গুড়টা ইউজ করতে পারছেন। হ্যাঁ, খেজুর মানে আপনার নর্মাল যে গুড়, যেটা আখের গুড়। তাছাড়া বলছে ডাক্তাররা বলছে কি গুড় কি চিনি সবটাই যতটা কম পারবেন ততটা খাওয়াই ভালো, কেন গুড় চিনি শরীরের পক্ষে খুব একটা উপকারী না। আরেকটা বলছি যে আমরা তো শুকনো খেজুর সম্পর্কে আলোচনা করছি, খেজুরটা যদি আপনি শুকনো খেজুরটা যদি আপনি জলে ভিজিয়ে রাখেন, কারণ খেজুরে ফাইবার আছে, সেক্ষেত্রে বলছে ফাইবারটা নরম হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে আপনার মানে আপনি যখন মল ত্যাগ করবেন তখন অনেকটা কষ্ট কম হবে, সহজ হয়ে যাবে মল ত্যাগ করতে আপনার, আর হজম প্রক্রিয়াটাকেও উন্নত করে দেবে। মানে আপনি যদি শুকনো খেজুরটাকে ভিজিয়ে রেখে যদি খান, চিবিয়ে খান, কারণ ওর মধ্যে ফাইবারটা নরম হয়ে যাচ্ছে, নরম হয়ে গেলে মলত্যাগের মানে কষ্টটা কম হবে এবং আপনার হজম প্রক্রিয়াটাকেও উন্নত করবে। হ্যাঁ, আর অপকারিতা বলতে আচ্ছা তার আগে আমি অপকারিতাটাও বলে দিই। হ্যাঁ, খেজুরে মূল অপকারিতা কি জানেন? মূল অপকারিতা হলো আপনার ওজন বৃদ্ধি, ডায়রিয়া, হজম সমস্যা, অ্যালার্জি প্রতিক্রিয়া, ডায়াবেটিস রোগীদের খেজুরের ক্ষতিকারক, সেটা আগেই বলেছি। এতে উচ্চ ক্যালোরি রয়েছে, খেজুরে উচ্চ ক্যালোরি, উচ্চ ক্যালোরিযুক্ত কোনো খাবার বেশি বয়স্কদের জন্য খুব একটা উপকারী না, বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের একদম না। উচ্চ ক্যালোরিযুক্ত ও চিনিযুক্ত, চিনি রয়েছে তো এর মধ্যে, হ্যাঁ, মিষ্টি তো খুব, সেই জন্য এটা ক্ষতিকারক বলছে ডায়াবেটিসের রোগীদের। তাছাড়া বলছে অ্যালার্জিযুক্ত মানুষদেরও ক্ষতি হবে। হ্যাঁ, তাছাড়া বলছে সালফারযুক্ত খেজুর ক্ষতিকারক, সালফাইডযুক্ত খেজুরটা ক্ষতিকারক। শুকনো খেজুরে অনেক সময় সালফাইড দিয়ে জড়ালো থাকে, যা পেটের সমস্যা আনতে পারে, যা পেটের সমস্যা হতে পারে। তারপরে খেজুর একটা পুষ্টিকর ফল ঠিকই, পরিমাণে আপনি যদি অতিরিক্ত খান তাহলে আপনার তো অসুবিধে তো হবেই। হ্যাঁ, ওটাতে কি হচ্ছে, অতিরিক্ত খেলে আপনার বমি ভাব হবে, তারপরে কত রকম মানে মানে ঠিক মানে কি বলবো আপনাদের, বিভিন্ন রকম সমস্যা, হজম সমস্যাটা চলে আসবে, যে কারণে অতিরিক্ত না খাওয়াটাই ভালো। আগেই জানিয়ে দিয়েছি কটা শুকনো খেজুর খাওয়াটা ভালো। তবে একটা কথা আপনাদের জানাচ্ছি, অরিজিনাল যে খেজুর যেগুলো শুকনো পাওয়া যায় সেটা খাওয়াই যুক্তিযুক্ত। যেগুলো লায়ন প্যাকেটের ডেট রয়েছে এবং প্রচণ্ড মিষ্টি, সেগুলো খাওয়ারের চেষ্টা করবেন না। সেগুলো দিয়ে কতটা উপকার হবে আমার কাছে সন্দেহ আছে, কেননা ওগুলো আমরা অ্যাজ আ সুস্বাদু খাবার হিসেবে মানে খেয়ে থাকি, তাই না, বা পুজো আর্চাতে দিয়ে থাকি। এবারে উপাদান কী কী উপাদান আছে সেগুলো তো জানতে হবে, তা নাহলে আমি তো আগেই বলে দিলাম যে কত মানে রোগ নিয়ন্ত্রণ করে, কীভাবে রোগ নিয়ন্ত্রণ করে, শুধু ফাইবারটা বললাম তো, হ্যাঁ, ও ক্যালোরি, উচ্চ ক্যালোরি রয়েছে বললাম, এবং চিনি রয়েছে, শর্করা রয়েছে। এবার শর্করা আছে এর মধ্যে, শর্করা অ্যাভয়েড করা উচিত বয়স্কদের। Fibre, protein, vitamin A, vitamin K, vitamin B1, B complex এবং আরও অনেক খনিজ উপাদান আছে, যেমন পটাশিয়াম, হ্যাঁ, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ আছে। এছাড়া কী আছে, বিটা ক্যারোটিন, হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিভিন্ন রোগ থেকে আমাদেরকে রক্ষা করে এবং আমাদের দৃষ্টিশক্তিকেও ভালো রাখতে সাহায্য করে।
কতগুলো উপাদান আমরা পেয়ে যাচ্ছি। আমরা হয়তো ভাবছি হ্যাঁ সব খাবারের মধ্যে এই একই জিনিস আছে, এইটাই তো উপাদান, এইটাই তো ভিটামিন, এটাই তো খনিজ পদার্থ। আমরা এর থেকে আর অন্য কি আবার আলাদা নাম পাবো, তাই না? এগুলোই হচ্ছে কি আছে, শর্করা আছে, ফাইবার আছে, প্রোটিন আছে, vitamin A, vitamin K, vitamin B1, B complex, আর তাছাড়া পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, manganese আছে, এছাড়া বিটা ক্যারোটিন আছে, আর সব খাবারই অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের বিভিন্ন রোগ থেকে মুক্ত রাখতে বা নিয়ন্ত্রণে রাখতে বা প্রতিরোধ করতে সহায়তা করে থাকে। তাহলে আজকের মতন এইটুকুনি থাক। হ্যাঁ, আমরা অনেক গল্প করলাম এবং খাবারটা তো দুর্দান্ত। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, মানে খেজুর গাছ বা খেজুর এমন একটা গাছ যার A to Z আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার হচ্ছে। মানুষ কতটা উপকৃত হচ্ছে। শুধু তা না, আপনার খেজুর গাছের পাতাগুলো যেগুলো বড় বড়গুলো খুলে কেটে সেগুলো ভালো করে একটা দুটো তিনটে করে বিছিয়ে বিছিয়ে চালার মতন করে সেখানে পর্যন্ত অনেকে দিন কাটায়, যারা গরিব চাটাইয়ের মতন, মাথা ছাদ নেই, কত কষ্টে জীবন কাটায়, তারা এগুলো দিয়েই তো এই গাছই তো আমাদের তাদেরকে বাঁচিয়ে রেখেছে না। ঠিক আছে, ভালো থাকবেন, শেষ করলাম, নমস্কার।